নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যাচ্ছে বৃহস্পতিবার পাঁচই জুন। প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সব জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে। ইতিমধ্যে যে দাবদাহ গরম ছিল সেই গরমের মাত্রা কিন্তু এবার কমতে চলেছে, যার জেরে প্রত্যেকটি জায়গায় ঠান্ডার আবহাওয়া আপনারা দেখতে পাবেন। তাই অবশ্যই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে বৃহস্পতিবার সারাদিনে কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন থাকবে, দুপুরের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টি হবে, আর বৃহস্পতিবার রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, আর সঙ্গে সঙ্গে শুক্রবার আবহাওয়া কেমন থাকবে অর্থাৎ ছয়ই জুন। তো সম্পূর্ণ লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার। তো আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনার এলাকার বৃষ্টিপাত কেমন থাকবে জানিয়ে দেওয়া হবে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। তো প্রথমত বলে রাখি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃহস্পতিবার দুপুরের মধ্যে বৃষ্টিপাত, তারপরে রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সব কিছু আলোচনায় আপনাদেরকে জানাবো। তো প্রথমত দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার পাঁচই জুন দুপুরের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, যেমন দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বারুইপুর, হলদিয়া এইসব জায়গায় তমলুকে বৃষ্টিপাতের আশঙ্কা, উলুবেড়িয়া, এদিকে বালিচকে, এদিকে খড়গপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বেলদাতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে দুপুরের মধ্যে, অর্থাৎ বৃহস্পতিবার দুপুরের মধ্যে সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে বেলদাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এদিকে দেখা যাচ্ছে যে হাবড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সঙ্গে সঙ্গে কোতুলপুরে বৃষ্টিপাত, বিষ্ণুপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার দুপুরের মধ্যে পান্ডুয়াতে, চন্দ্রকোনাতে এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটাও জানাবো। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তারা জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। শান্তিপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কৃষ্ণনগরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে পশ্চিমবঙ্গের আরও বেশ কিছু জায়গায় মুর্শিদাবাদে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যেমন পুরুলিয়াতে দুপুরের মধ্যে বৃষ্টিপাত নেই, তবে দেখা যাচ্ছে শান্তিপুরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে কৃষ্ণনগর, কটুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সিউড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, বোলপুরে বৃষ্টিপাত, দুর্গাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আসানসোলে দাবদাহ গরম থাকতে পারে। এদিকে কলকাতা সহ কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় নদিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে, ঝাড়গ্রামে বৃষ্টিপাত হতে পারে। এদিকে এক রাতে বৃষ্টিপাত, কন্টাই, দীঘা এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত, খেজুরি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বাজকুল, প্রায় দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটাও আলোচনায় জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যারা বাংলাদেশ থেকে রয়েছেন, বাংলাদেশে আবহাওয়া কেমন থাকছে। তো বৃহস্পতিবার দুপুরের মধ্যে বাংলাদেশের প্রায় সব জায়গাতে বৃষ্টিপাত, যেমন শ্যামনগরে বৃষ্টিপাত, সাতক্ষীরাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এদিকে যশোরে বৃষ্টিপাতের আশঙ্কা, খুলনা, মোংলা, এদিকে দেখা যাচ্ছে যে মাথাবেড়িয়াতে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী, কালাপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, ভোলাতে, বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে মাদারীপুর, এদিকে দেখা যাচ্ছে শিবচরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এদিকে দেখা যাচ্ছে যে টুঙ্গিপাড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের একাধিক জায়গায়, মেহেরপুরে, রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা, সিংড়া বৃষ্টিপাতের আশঙ্কা, ময়মনসিংহে দুপুরের মধ্যে অল্প থেকে মাঝারি, কুমিল্লায় অল্প থেকে মাঝারি, আমারপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে যে সেনবাগে বৃষ্টিপাত অল্প ধরনের হতে পারে, মতিরহাটে বৃষ্টিপাতের সম্ভাবনা, চিটাগং এবং টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা, মহেশখালীতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজস্থলী, বিলাইছড়িতে, রাঙামাটিতে, হাটহাজারিতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, মনিকচরিতে বৃষ্টিপাতের, লঙ্গদুতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দেখা যাচ্ছে দিঘিনালাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু বৃহস্পতিবার দুপুরের মধ্যে রয়েছে। তারপরে বৃহস্পতিবার পাঁচই জুন রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত থাকবে সেটাও আলোচনায় জানাবো। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জায়গায় মালদা সহ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে দেখা যাচ্ছে কোচবিহার, রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোচবিহার, এদিকে দেখা যাচ্ছে যে জল জলপাইগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার দুপুরের মধ্যে, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত রয়েছে, সঙ্গে সঙ্গে কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার দুপুরের মধ্যে প্রায় উত্তরবঙ্গের সবকটি জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জায়গায় বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী মাত্রায়, যে জায়গায় গরম ছিল গরমের ভাব কমবে এবং ঠান্ডা আসতে চলেছে। তো সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সবকটি জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো এবার যদি পরবর্তী আপডেটের দিকে আমরা চলে যাই, সরাসরি সন্ধ্যের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে, তো সন্ধ্যের সময় দেখা যাচ্ছে যে সন্ধ্যের সময় ছটা নাগাদ কিন্তু দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার সন্ধে ছটা নাগাদ অর্থাৎ রাতের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, যেমন কোলাঘাটে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাবড়া, এদিকে দেখা যাচ্ছে বারুইপুরে অল্প, জয়নগরে অল্প ধরনের, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, বেলদা, দীঘা, কন্টাই, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এগরা, এইসব জায়গায় বেলদা, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান সব জায়গায় কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় সিঙ্গুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে ঘাটালে বৃষ্টিপাতের, পাবাতে বৃষ্টিপাতের আশঙ্কা, কেশপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, চন্দ্রকোনা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সিঙ্গুরে, এদিকে বর্ধমান, শান্তিপুর, শান্তিপুর, কোতুলপুরে বৃষ্টিপাত, কৃষ্ণনগরে, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বিষ্ণুপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে, বাঁকুড়ায় অল্প, তবে পুরুলিয়ায় কিন্তু বৃষ্টিপাত নেই, অর্থাৎ বৃহস্পতিবার পুরুলিয়ায় বৃষ্টিপাত নেই, মেঘাচ্ছন্ন আকাশ, গরম দাবদাহ থাকতে পারে। আসানসোলে বৃষ্টিপাতের আশঙ্কা নেই, সিউড়ি বা দুমকা এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই, দুর্গাপুরে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, বোলপুরে বৃষ্টিপাত রয়েছে, বেলডাঙ্গাতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে আজিমগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিন্তু একাধিক জায়গায় বৃহস্পতিবার রাতের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বাংলাদেশে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আমারপুর, সেনবাগ, আমবাসা এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আগরতলা, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় বগুড়া, এদিকে দেখা যাচ্ছে মহাদেবপুর, এদিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, ময়মনসিংহ সিলেটে বৃহস্পতিবার রাতের মধ্যে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, গরম থাকতে পারে খানিকটা। শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বকু, বংশীতে বৃষ্টিপাত, তুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে ধুবড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, তো বেশ কিছু জায়গায় কিন্তু বাংলাদেশের প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে চিটাগংয়ে সন্ধে নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা নেই, মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা নেই, তবে মতিরহাটে বৃষ্টিপাত, লালমোহনে হতে পারে, কালাপাড়াতে হতে পারে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে যদি দেখা হয় উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু বৃহস্পতিবার রাতের মধ্যে বৃষ্টিপাত, যেমন কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে মালদা জেলায় অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের আশঙ্কা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে দার্জিলিং, কালিম্পং এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার রাতের মধ্যে রয়েছে। তারপরে সরাসরি আপনাদেরকে জানাবো যে শুক্রবারের আবহাওয়া কেমন থাকবে, শুক্রবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো সরাসরি চলুন আপডেটের মাধ্যমে জানিয়ে দিই আপনার। তো এবার সরাসরি আমরা শুক্রবারের আপডেটে চলে যাব। শুক্রবার দেখা যাচ্ছে অর্থাৎ বৃহস্পতিবার বেশ কিছু জায়গায় যেমন মধ্যরাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, ভারী থেকে অতি ভারী বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়। তেমন কিন্তু যদি আমরা শুক্রবারের আপডেটে চলে যাই, শুক্রবার ভোর অর্থাৎ সকাল থেকেই কুমিল্লা, আমারপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এইসব জায়গায়, আগরতলা, আমবাসা এইসব জায়গায় ভারী থেকে লাখাই, ভারী থেকে অতি ভারী, শিলচর, সিলেট এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে এদিকে পশ্চিমবঙ্গেরও কিছু জায়গায় বৃষ্টিপাত আশঙ্কা রয়েছে। তা খুলনা বিভাগে বৃষ্টিপাত শুক্রবার সকাল নাগাদ মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, খুলনা, লোহাগড়া, এদিকে শ্যামনগরে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো তারপরে যদি পরবর্তী দেখা যায় যে অর্থাৎ শুক্রবার যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি দেখা যায় শুক্রবার শুক্রবার দুপুরের মধ্যে দুপুরের মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু জেলায় যেমন দার্জিলিং, শিলিগুড়ি এবং এবং কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে শুক্রবার দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গের আকাশে দাবদাহ থাকবে, দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জায়গায় দাবদাহ কিন্তু থাকছে। সঙ্গে সঙ্গে বাংলাদেশের একাধিক জায়গায়ও দাবদাহের মাত্রা দেখা যাচ্ছে, যেমন খুলনা, বরিশাল, কুমিল্লা শুক্রবার দুপুরের মধ্যে। দুপুরের গরমের মাত্রা থাকবে ময়মনসিংহ, সিলেট, মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে শিলং, তুরা, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এইসব জায়গায় কিন্তু কালাপাড়া, চিটাগং এইসব জায়গায়, মহেশখালী, টেকনাফ উপকূলে, এদিকে সিলেট, শিলচরে, শিলংয়ে তো বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে মেঘাচ্ছন্ন আকাশ এবং দুপুরের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না। সকালে নাগাদ থাকছে বাংলাদেশের একাধিক জায়গায়। তারপরে যদি পরবর্তী আপডেটে আমরা চলে যাই সন্ধে নাগাদ, সন্ধে নাগাদও দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিপাতের আশঙ্কা নেই, গরমের মাত্রা খানিকটা বাড়বাড়ন্ত থাকছে। তারপরে দেখা যাচ্ছে যে সন্ধে নাগাদ শুক্রবার ছয়ই জুন সন্ধে নাগাদ শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, ধূপগুড়ি কিংবা মালদাতে বৃষ্টিপাত নেই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা নেই, কোচবিহার কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এদিকে দেখা যাচ্ছে শুক্রবার সন্ধ্যের মধ্যে কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাত থাকছে না। তো শুক্রবার কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত নেই বললেই চলে। অর্থাৎ শুক্রবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাত আর বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাত। শুক্রবার রাতের মধ্যে শিলচর কিংবা এদিকে দেখা এদিকে এদিকে দেখা যাচ্ছে দিমাপুরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, বাদ বাকি জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ মেঘাচ্ছন্ন এবং গরমের ভাব থাকতে চলেছে। তো পরবর্তী আবহাওয়ার আপডেটে জানিয়ে দেব যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে বাজিয়ে রাখবেন, তাতে আপনারা সর্বপ্রথম লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। তো এ পর্যন্তই।